চন্দ্রনাথ সেন্হা আজ এবং কাল তার হাজিরা দেওয়ার কথা কি জানা যাচ্ছে আমরা দেখলাম ঠিক দশটা পঁয়ত্রিশ নাগাদ মন্ত্রী চন্দ্রনাথ সেন্না তিনি ইডি দপ্তরে হাজিরা দিয়েছেন আদালতের নির্দেশ ছিল যে সকাল এগারোটার মধ্যে তাকে আসতে হবে এবং তিনি এসে পৌঁছেছেন সঙ্গে হসেনা একজন আইনজীবী এবং আমরা দেখলাম যে মন্ত্রী চন্দ্রনাথ সেন্হা তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে কোটি কোটি টাকা ব্যাঙ্কে জমা পড়ার অভিযোগ নবদ টাকা ব্যাঙ্কে জমা করার অভিযোগ চাষ জমির মাধ্যমে সেই টাকা এসেছিল চন্দ্রলাল আগেই ইডি আধিকারিকদের জানিয়েছেন এমনকি প্রায় কোটি কোটি টাকার সম্পত্তি কোথায় থেকে আসলো সেটা জানতে চান ইডি আধিকারিকরা এবং ইডির তরফে যেটা কোর্টে জমা করা হয়েছিল সেখানে তারা জানিয়েছিলেন যে চার্জশিট জমা করার পর বেশ কিছু নতুন তথ্য সামনে এসছে এবং সেই তথ্য জানার জন্য সেই তথ্য সামনে রেখে জিজ্ঞাসাবাদের জন্য তাদের চন্দ্রনাথ সেনাকে নিজেদের কাস্টাডিতে নিতে হবে কিন্তু আদালতের সাফ নির্দেশ কাস্টাডিতে নেওয়া যাবে না এবং শুধুমাত্র এটাই নয় আদালত কিন্তু ইডির যে তদন্ত তদন্ত যে একটা লং ডিউরেশন তোমার মনে থাকবে যে দু সালে মার্চ মাসে চন্দ্রসেনা সিনার চন্দ্রনাথ সেনার বাড়িতে গিয়ে বোলপুরের বাড়িতে গিয়ে তল্লাশ অভিযান চালায় ইডি আধিকারিকরা এবং সেখান থেকে একচল্লিশ লক্ষ নগদ টাকা বাজেয়াপ্ত করা হয় আদালতের প্রশ্ন যে প্রায় এই দেড় বছর এত বড় একটা গ্যাপ তারপর কেন চন্দ্র সিনহার বিরুদ্ধে চার্জশিট জমা করা হলো এতদিন ধরে কেন জিজ্ঞাসাবাদ করা হয়নি ইডির দাবি ছিল যে তারা একাধিক নোটিশ পাঠিয়েছেন কিন্তু সেই নোটিশ পাঠানো এবং সেই তল্লাশ অভিযানের মধ্যেও কিন্তু প্রায় এক বছরের ডিফারেন্স তো এই এক বছর কেন একটা লং গ্যাপ তাকে ইডি জাস্টিফাই করতে পারে না আদালতের কিন্তু নির্দেশনামায় এই কথা পরিষ্কারভাবে লেখা রয়েছে এবং আমরা দেখলাম দুই পক্ষের সভায় সোনার পর আদালতের নির্দেশ যে চন্দ্রনাথ সেনাকে নিজেদের কাস্টাডিতে নিতে পারবেন না ইডি আধিকারিকরা এবং যেটা আমরা দেখলাম যে চন্দ্রনাথ সিনহা আদালতের নির্দেশ মেনেই আজকে সকাল দশটা পঁয়ত্রিশ নাগাদ ইসি দপ্তরে হাজিরা দিয়েছেন এবং তাকে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে এবং তিনি কি বলেন ইডির যে একাধিক প্রশ্ন রয়েছে সম্পত্তি থেকে শুরু করে টাকা থেকে অর্থাৎ নির্ধারিত সময় সকাল দশটা পঁয়ত্রিশ নাগাদ চননা সেনা তিনি এসে পৌঁছেছেন প্রকাশ ধন্যবাদ বৃষ্টির জমা জলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় এবার কলকাতা হাইকোর্ট রিপোর্ট রিপোর্ট তলব করেছে হয়েছে রাজ্য সরকার কলকাতা পুরসভা এবং কাছে সেনের ডিভিশন রিপোর্ট নিয়ে বেঞ্চ কি ভাবছে তা রিপোর্টে জানাতে হবে নিকাশি ব্যবস্থা নিয়ে রিপোর্ট দিতে কলকাতা পুরসভাকে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট দুর্ঘটনা এড়াতে সিএসসি কি পদক্ষেপ নিয়েছে তার রিপোর্টে জানাতে হবে আগামী সাতই নভেম্বর মামলার পরবর্তী শুনানি বৃষ্টির জমা জলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুর পুরসভা এবং সিএসসির কাছে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ এই রিপোর্ট তলব করেছে রাজ্য সরকার ক্ষতিপূরণ নিয়ে কি ভাবছে রিপোর্টে জানাতে হবে কথা বলবো আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে সৌভিক কি নির্দেশ দেখো মূলত তিনটি সংস্থার কাছে তিনটি রিপোর্ট তলব করা হয়েছে প্রথমত রাজ্য সরকারকে রিপোর্ট দিতে হবে যে এই যে এগারো জন সহনাগরিকের মৃত্যুর ঘটনা ঘটলো সেই মৃত্যুর ঘটনায় ক্ষতিপূরণ দেওয়ার যে আবেদন এই মামলায় করা হয়েছিল সে বিষয়ে রাজ্য সরকার কি ভাবনা চিন্তা রয়েছে বা ক্ষতিপূরণ নিয়ে কি ভাবছে সেই সংক্রান্ত রিপোর্ট রাজ্য সরকারকে দিতে হবে তার পাশাপাশি অভিযোগ করা হয়েছিল যে নিকাশির যে বন্দোবস্ত রয়েছে সেখানে খামতি রয়েছে কলকাতা পুরসভা এক্ষেত্রে ঠিকমতো কাজকর্ম করছে না বলেই এই ধরনের দুর্ঘটনা ঘটছে এবং জল নিকাশিতে সমস্যা হচ্ছে এবং সে কারণে জল জমে যাচ্ছে এবং সেই জলে বিদ্যুতের তার স্পর্শ হয়ে তারপরে এই ধরনের ঘটনা ঘটছে ফলে কলকাতা পুরসভাকে নিকাশির বন্দোবস্ত নিয়ে তাদের রিপোর্ট দিতে হবে এবং এর পাশাপাশি সিএসটি কে কেও একটি রিপোর্ট দিতে হবে সেই রিপোর্টে সিএসটি কে বলতে হবে যে এই মামলায় মূলত যে অভিযোগ করা হয়েছে যে সিএসটি ঠিক মতো তাদের যে সরঞ্জাম রয়েছে সেগুলি রক্ষণাবেক্ষণ করছে না ফলে সেই কারণেই একাধিক জায়গায় যে ইলেকট্রিক বসগুলো রয়েছে সেগুলো খোলা থেকে যাচ্ছে এবং সেই কারণে এই দুর্ঘটনার ঘটনা ঘটছে সেটা নিয়েও জিএসটি কিন্তু রিপোর্ট দিতে হবে সেই মর্মেই আজকে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি সৌমেন সেন তিনি নির্দেশ দিয়েছেন আগামী সাতই নভেম্বরের মধ্যে এই রিপোর্ট কলকাতা হাইকোর্টে পেশ করতে হবে এবং তারপরে পরবর্তী পর্যায়ের বিচার প্রক্রিয়া এগোবে তুমি জানো যে এই ঘটনা যখন ঘটে তারপরে দুটি সংগঠন তারা কলকাতা হাইকোর্টে দ্বার্থ হয় এবং যার প্রেক্ষিতে মামলা খুব সুবিধা সভিক ধন্যবাদ